হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3-র পরিবেশের আরেকটি সেট প্রশ্ন। এর আগেও প্রশ্ন দেওয়া আছে, যারা এখনও দেখোনি, চ্যানেলে নতুন আছো, ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কগুলো চেক করে নেবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, সঠিক উত্তরটিতে টিক দাও। রামধনু দেখা যায় কখন? বৃষ্টির পর, বৃষ্টির আগে না অনেকক্ষণ পরে? বৃষ্টির পর। মোমবাতি মোম গলে কিসে? আগুনে জ্বলে না তেলে? আগুনে। কেউ জলে ডুবলে তাকে কি করতে হয়? গামছা, দড়ি না পা বাড়িয়ে দেওয়া প্রয়োজন? দড়ি বাড়িয়ে দেওয়া প্রয়োজন। সূর্যের দিকে তাকালে চোখের কি হয়? ভালো হয়, ক্ষতি হয় না কিছুই হয় না? অবশ্যই ক্ষতি হয়। কখনোই খালি চোখে তাকাবে না সূর্যের দিকে। আমাদের শ্রেষ্ঠ সম্পদ কি? খাদ্য, অর্থ না স্বাস্থ্য? স্বাস্থ্য। এই প্রশ্নগুলো মূলত তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে নেওয়া হয়েছে। যাদের কাছে বইটা আছে খুবই ভালো, যাদের কাছে বইটা নেই তারা এই প্রশ্নগুলো দেখে প্র্যাকটিস করতে পারে। শূন্যস্থান পূরণ করো। অনেক ছোট ছোট ড্যাশ থাকলে মেঘ কালো হয়ে যায়, জলকণা থাকলে মেঘ কালো হয়ে যায়। পলিথিন কাগজ কাকে দূষিত করে? মাটিকে। ছায়ার উল্টো দিকে কি থাকে? সূর্য। চাষ করে যা হয় তা হলো কি সম্পদ? কৃষিজ সম্পদ। চাঁদের আলোকে কি বলে? জ্যোৎস্না বলে। ঠিক না ভুল লেখো। জল অপচয় বন্ধ করা উচিত, অবশ্যই ঠিক। কাগজ তৈরি করতে গেলে বাঁশ লাগে, ঠিক। গ্রহ ও নক্ষত্রের মধ্যে কোনো পার্থক্য নেই, ভুল। দাঁত দিয়ে নখ কাটা উচিত, ঠিক নয়। দাঁত দিয়ে নখ কাটা উচিত নয়। মাদুর তৈরি করছে কুটির শিল্পটা ঠিক। এবার বলেছে একটি বাক্যে উত্তর দাও। উত্তর আকাশে স্থির তারাটির নাম কি? ধ্রুব তারা। শুক্লপক্ষ কখন শুরু হয়? অমাবস্যার পরের দিন থেকে। একটি নির্মাণ শিল্পের উদাহরণ দাও, বাড়ি তৈরি করা। একটি বায়ুবাহিত রোগের নাম কি? যক্ষ্মা। যদি জলবাহিত বলে তখন হয়ে যাবে আমাশয়, কলেরা। এক পক্ষ সমান কতদিন? পনেরো দিন। তারপর দেখো টিকা লেখো। বেনি আসহ কলা। বৃষ্টি হওয়ার পর ছোট ছোট জলকণার উপর রোদের ছটা পড়লে সেগুলো থেকে সাত রঙের আলো তৈরি হয়। সেগুলি হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। এগুলোকে একসাথে বলা হয় কি? বেনি আসহ কলা। এরপর দেখো কুটির শিল্প। বাড়িতে বসে কোনো জিনিস তৈরি করলে তাকে কুটির শিল্প বলে, যেমন মাদুর, বাঁশের তৈরি জিনিস। ডান দিক ও বাম দিক মেলাও। বাগিচা শিল্প কি হবে? চা। কৃষজ শিল্প ধান। নির্মাণ শিল্প বাড়ি তৈরি করা। কুটির শিল্প কি? মাদুর। এই ধরনের নতুন নতুন প্রশ্নের সেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।